আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যদি BRAC Bank থেকে সহজ কিস্তিতে ৫ লক্ষ টাকা থেকে শুরু করে ৫০ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে চান, তাও ব্যবসা করার জন্য, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। যদি ব্যবসা করার জন্য কিংবা যে কোনো কাজের জন্য লোন নিতে চান, তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটি দেখতে পারেন, কারণ BRAC Bank খুবই স্বল্প জামানতে আপনার যদি ছোট্ট একটি ব্যবসা থাকে, তাহলে অবশ্যই আপনি এই লোনের জন্য গ্রহণযোগ্যতা পাবেন এবং আপনাকে এই লোন প্রদান করা হবে। এই লোনের নাম দেওয়া হয়েছে বর্তমানে BRAC Bank তোমার জ্বালানি আজ স্বপ্ন দেখো। মূলত SME loan, যারা ব্যবসা করার জন্য লোন নিতে চায় মূলত তাদের জন্য চালু করা হয়েছে BRAC ব্যাংকের পক্ষ থেকে। তো লোনের যে ফিচারগুলো রয়েছে সেগুলো আমরা একটু প্রথমে পড়ে নিই। আমি এখানে আপনাদের সুবিধার্থে বাংলা ট্রান্সলেট করে দেখাচ্ছি। ব্যবসায়িক চাহিদার উপর ভিত্তি করে কমপক্ষে ৫ লক্ষ টাকা থেকে ৫০ লক্ষ টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন এবং সম্পূর্ণ বন্ধক মুক্ত ঋণ, অর্থাৎ এই লোনটা নেওয়ার জন্য আপনাকে তেমন কোনো ডকুমেন্টস দিতে হবে না, অর্থাৎ জায়গার দলিলপত্র বলেন, আপনার জবের আইডি কার্ড বলেন, কোনো জামানতই আপনাকে প্রদান করতে হবে না। তবে যোগ্যতা এবং প্রাপ্যতার উপর ভিত্তি করেই পুনঃ অর্থায়ন এবং প্রাক অর্থায়ন সুবিধার উপর ভিত্তি করেই আপনার এই লোন প্রদান করা হবে। সহজ কিস্তি প্রক্রিয়া, ঋণ পরিবর্তনশীল ব্যবসায়ীর মাধ্যমে একক কিস্তিতে ঋণ নেওয়া যেতে পারে। এখন কথা হচ্ছে শর্তগুলো কি কি, এই লোন নেওয়ার জন্য কি করতে হবে, প্রতি মাসে কত টাকা করে কিস্তি দিতে হবে, A to Z আমরা একটু দেখি। প্রথমে আসি যোগ্যতা। এই লোনের জন্য যোগ্যতা হিসেবে এখানে তারা যেটি চাইছে সেটি হচ্ছে কমপক্ষে আপনাকে ২ বছর ধরে, অর্থাৎ আপনি ২ বছর যাবৎ যদি ৩৫ লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে চান তাহলে ২ বছর যাবৎ, আর যদি এর উপরে ৩ বছর বা তার বেশি সময়ের জন্য আপনি যদি ৩৫ লক্ষ টাকা লোন নিতে চান তাহলে আপনাকে বৈধ ট্রেড লাইসেন্স থাকতে হবে। অর্থাৎ আপনি যে ব্যবসা করছেন, ব্যবসায়ের যে বৈধ ট্রেড লাইসেন্স রয়েছে ব্যবসায়ের জন্য, এই ট্রেড লাইসেন্স অবশ্যই আপনাকে থাকতে হবে, তাহলে আপনি এই লোনটা নিতে পারবেন। এছাড়াও তারা বলেছে ঋণের সময় মতো পরিশোধ নিশ্চিত করার জন্য পর্যাপ্ত নগদ প্রবাহ এবং মুনাফা তৈরি করে এমন ব্যবসা আপনাকে দেখাতে হবে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে ৫ লক্ষ টাকা লোন নেবেন, তাহলে প্রতি মাসে যদি মনে করেন ১৩-১৪ হাজার টাকা প্রতি মাসে লোন আসে, সেক্ষেত্রে ওই লোনের টাকাটা আপনি প্রতি মাসে পরিশোধ করতে পারবেন কিনা, ওই ব্যবসাটা এমন হতে হবে, তাহলে আপনি লোনের জন্য গ্রহণযোগ্যতা পাবেন। জমি সম্পত্তির বা ভবনের মালিকানা আপনাকে থাকতে হবে, তাহলে আপনি এই লোনটা পাবেন। অর্থাৎ আপনার যে দোকানটি করছেন, এই দোকান যে আপনি ৫ বছরের জন্য ইজারা নিয়েছেন কিংবা এই দোকানের মালিক যদি আপনি নিজেই হন, তাহলেও আপনি কিন্তু এই লোনটা পাবেন। আরও কিছু প্রশ্ন দিয়েছে যে প্রায়শই জিজ্ঞাসা করে এমন কিছু প্রশ্ন বলে তারা এখানে দিয়েছে যে লোন নেওয়ার আগে মানুষ কি কি প্রশ্ন জিজ্ঞাসা করে এমন কিছু প্রশ্ন, যেমন ধরেন ১ নম্বরে বলছে কোন ধরনের ব্যবসার জন্য এই অনন্য লোনটা আপনাদেরকে দেয়া হবে। তারা এখানে বলেছে যারা কুটির শিল্প, অতি ক্ষুদ্র, ক্ষুদ্র শিল্প, মাঝারি ব্যবসা, উৎপাদন, পরিষেবা, কৃষি অথবা কৃষিভিত্তিক শিল্পের সাথে সম্পর্কিত যে কোনো ব্যবসার জন্য তারা এই লোনটা দিবে। লোন গ্রহণের জন্য ব্যবসায়ীর বয়স এবং উদ্যোক্তার অভিজ্ঞতা কত হওয়া উচিত, যেগুলো আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন। ঋণের পরিমাণ যদি আপনার ৫ লক্ষ টাকা থেকে ৩৫ লক্ষ টাকা হয়, তাহলে সর্বনিম্ন ব্যবসায়ীর বয়স হতে হবে ২ বছর, অর্থাৎ আপনি ২ বছর ধরে ব্যবসা করছেন তার প্রমাণপত্র হিসেবে ট্রেড লাইসেন্সও দিতে হবে। উদ্যোক্তার অভিজ্ঞতা হচ্ছে একই ধরনের ব্যবসায়ী কমপক্ষে ২ বছরের অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। কিন্তু আপনি যদি ৩৫ লক্ষ টাকার উপরে এই লোনটা পেতে চান, তাহলে সর্বনিম্ন ৩ বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে, তাহলে আপনি লোনটা পাবেন। আরেকটি প্রশ্ন সাধারণ গ্রাহকরা যারা জিজ্ঞেস করে তারা হচ্ছে মালিকানার ভিত্তিতে কোন ধরনের ব্যবসা এই ঋণের জন্য যোগ্যতা হবে। তারা বলছে মালিকানা, অংশীদারি ব্যবসা, অর্থাৎ একক মালিকানা হতে পারেন ব্যবসার আপনি মালিক, অংশীদার ভিত্তিক ব্যবসা হতে পারে আপনার, প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলো আপনি এই লোনের জন্য আবেদন করতে পারবেন। এবারে যে প্রশ্নটি, কোন কোন উদ্দেশ্যে এই অনন্যা SME লোনটা পাওয়া যায়? ব্যবসার সম্প্রসারণের উদ্দেশ্যে, কার্যকরী মূলধন অর্থায়নের জন্য, স্থায়ী সম্পদ ক্রয়ের জন্য, অগ্রিম পেমেন্টের জন্য ব্যবসায়ীর কাজে, তাহলে আপনারা এই লোনগুলো নিতে পারবেন। অনন্যা এই ঋণের জন্য জামানত হিসেবে কি কি প্রয়োজন হবে, কি কি ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে, সেটি হচ্ছে এটি একটি বন্ধকি মুক্ত ঋণ, তবে জামানত হিসেবে একজন গ্যারান্টর অবশ্যই দিতে হবে এবং পেমেন্ট ডেটেড চেক অর্থাৎ PDC এবং নগদ জামানত প্রয়োজন হবে। এর সর্বোচ্চ ঋণের মেয়াদকাল কত? সর্বোচ্চ মেয়াদ হচ্ছে ৪ বছর মেয়াদি। এই লোনটা আপনি ৪ বছরের জন্য নিতে পারবেন। এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ঋণ নেওয়া যায়? ৫ লক্ষ টাকা থেকে ৫০ লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ তাদেরকে প্রদান করবে। লোন প্রক্রিয়াকরণের জন্য কোনো ফি প্রযোজ্য হবে কিনা? BRAC ব্যাংকের SME সূচি রয়েছে, এই সময়সূচি অনুযায়ী আপনার পার্সেন্টেজটা কেটে নেওয়া হবে। আচ্ছা, এখানে শিডিউল অফ চার্জ এর একটা শিট রয়েছে, আমরা সেটিও দেখে নিতে পারি, অথবা চার্জের যে বিষয়টা সেটা নিয়ে বিস্তারিত BRAC ব্যাংকের একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেটিও দেখে আসতে পারেন। তবে বর্তমানে সব ব্যাংকের লোনের ইন্টারেস্ট হচ্ছে ১৩%, অর্থাৎ আপনি যদি লোন নেন সেক্ষেত্রে আপনার এই লোনের উপরে ১৩% ইন্টারেস্ট আপনাদেরকে প্রদান করতে হবে। তো আপনি কত বছরের জন্য কত টাকা লোন নিতে চান এবং ক্যালকুলেশন সহ আপনি যদি চান যে ১০ বছরের জন্য নেবেন, আপনি যদি ৪ বছরের জন্য নেন তাহলে কত লক্ষ টাকা নিতে চান সেটি অবশ্যই আপনার নিকটস্থ BRAC ব্যাংকে যাবেন, গিয়ে বলবেন আমি এই প্রতিষ্ঠান আছে, আমি ব্যবসার জন্য লোন নিতে চাই, আমি ১০ লক্ষ টাকা নিব, তাহলে প্রতি মাসে আমার কিস্তি কত টাকা পড়বে, A to Z বিস্তারিত আপনাদেরকে সেখানেই বলে দেওয়া হবে।